আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাইয়ে গরমে চলছে ইউরোপের ভিসা প্রতারণা, প্রবাসীর 4000 দিরহাম নিয়ে ভ্যানিশ প্রতারক চক্র। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। গ্রীষ্মের ছুটিতে আরব আমিরাতে অনেক বাসিন্দা ইউরোপের পরিকল্পনা করছে। আবার আরব আমিরাতে দুবাই থেকে অনেকে ইউরোপে পাড়ি জমানোর চিন্তাভাবনা করছে। আর এই সময় প্রতারক চক্র তারা সুযোগ নিচ্ছে মানুষদেরকে প্রতারিত করার জন্য। হাজার হাজার দিরহাম নিয়ে ভিসা অ্যাপয়েন্টমেন্টের প্রতিশ্রুতি দিলেও পরে গায়েব হয়ে যাচ্ছে। দুবাই মেরিনার বাসিন্দা ফাইসাল তার স্ত্রীকে নিয়ে নেদারল্যান্ড, স্পেন এবং অস্ট্রিয়া ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছিল। এক এজেন্ট তাকে প্রতি ভিসার জন্য 4000 দিরহাম দিয়ে অ্যাপয়েন্টমেন্টে আশ্বাস দিলেও নির্ধারিত দিনে দেখা করেনি। বহু চেষ্টার পর ফাইসাল ওই এজেন্টকে ধরে এনে বারসা পুলিশ স্টেশনে নিয়ে যান। ঘণ্টাখানেক তর্কের পর তিনি 5000 দিরহাম ফেরত পান। আরেক ভুক্তভোগী নির্মল রাঠোর, তিনি একজন ব্যবসায়ী, শেষ মুহূর্তে এক ভুয়া এজেন্টের ফাঁদে পড়া থেকে রক্ষা পান। তিনি নিজের বিশ্বাসযোগ্য ট্রাভেল এজেন্টের সাথে পরামর্শ করে প্রতারণা থেকে বাঁচতে সক্ষম হন। এখানে আমাদের অনেক প্রবাসী ভাই আছে যারা কিনা দুবাই হয়ে ইউরোপের দেশগুলোতে পাড়ি জমাতে যাচ্ছেন। আপনাদের প্রত্যেককে আমরা সতর্ক করছি, দয়া করে এইরকম প্রতারক চক্রের ফাঁদে পড়বেন না। বর্তমানে আপনার ভিসার চাহিদা অনেক বেশি, বিশেষ করে ইউরোপের দেশগুলোর জন্য। অনেক ভুয়া এজেন্ট গ্যারান্টি অ্যাপয়েন্টমেন্ট বলে টাকা নিচ্ছে। ভিএফএস গ্লোবাল জানিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বিনামূল্যে পাওয়া যায়। কারো কাছে টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া প্রতারণা হতে পারে। আপনাদেরকে এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং বেশ কিছু বিষয় মনে রাখতে হবে। এজেন্সি ল্যান্ডলাইন নাম্বার আছে কিনা তা চেক করে দেখুন। এছাড়া এজেন্সি দুবাই রেজিস্টার্ড কিনা তা যাচাই করে দেখুন। তাদের ওয়েবসাইট ঠিকঠাক চলছে কিনা সেটা দেখুন। কখনোই কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না। প্রয়োজনে এজেন্সির অফিসে গিয়ে সরাসরি আপনারা লেনদেন করুন। ইউরোপে পাড়ি জমানোর জন্য অনেকেই এইরকম বিভিন্ন দালাল বা এজেন্ট ধরে থাকেন। আমরা বলছি না সব এজেন্টই প্রতারক, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণা হচ্ছে। তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই সচেতন হতে হবে। খবরটি আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।